নিজেকে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ও পরিপাটি করে গুছিয়ে কপির ব্যবসা করতে পারবেন, তাহলে আপনার কাস্টমার আপনাকে দেখে স্যাটিসফাই হবে, আপনাকে ডাকবে, আপনাকে দেখে তারা কফি খেতে চাবে। আর আপনি যদি আপনার ব্যাগটা যদি নোংরা থাকে, অপরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ যদি কাস্টমার না দেখে, তাহলে আপনার কাছ থেকে কফি খেতে চাইবে না। তাই আপনারা যারা কপির ব্যবসা করেন পায়ে হেঁটে সবসময় নিজের ব্যাগগুলোকে হুইল পাউডার দিয়ে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ করে ফ্লাসটা মুছে রাখবেন সবসময়। তাহলে আপনার জিনিসটা দেখতে যদি পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়, তাহলে দোকানদাররা আপনার কাছ থেকে কফি খাবে। তাই নিজেকে সবসময় ভালো পরিবেশে প্রেজেন্টেশন করবেন। আর এইভাবে কফির ব্যবসা যারা লাইক করেন, আমার মতো পছন্দ করেন, আমার মতো করে এইভাবে কফির ব্যবসা করতে চাচ্ছেন বা করতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করবেন। কফির ব্যবসা করতে হলে ফুল সেট আপ আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আপনাকে কফির সম্পূর্ণ ব্যবসা কিভাবে কফি বানাবেন একেবারে সরাসরি যদি আসতে পারেন, তাহলে কফি বানানোর পদ্ধতিটা আপনাকে সম্পূর্ণ হাতে কলমে দেখিয়ে দেওয়া হবে। আর ঢাকার বাইরে যারা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভিডিওতে প্রশিক্ষণ দেওয়া হবে।
প্রিয় ভিউয়ার্স, ইনশাআল্লাহ এরকম ইউনিক এবং আনকমন বিজনেস
তো প্রিয় বন্ধুরা, আমার মতো যারা কফির ব্যবসাকে পছন্দ করেন পায়ে হেঁটে হেঁটে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে ব্যবসা কথা করলে ভালো হয়, কথা বললে ভালো হয়,
আর আরেকটা কথা হলো কি, যারা অলরেডি এই কফির ব্যবসাটা করতেছেন অলরেডি, মনে করেন যে আপনার আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তারা অর্ধেক অর্ধেক লাভ করে ব্যবসা করতে পারবেন।
বাংলাদেশের অটোমেটিক তাদের করতেছে তাদের জন্য ইনশাআল্লাহ।
তাই যারা প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট অর্ডার করার সময়সীমা হলো সন্ধ্যা 7টার দিকে, বিকাল সকাল থেকে আপনার সন্ধ্যা 7টা, 5টা, 6টা, 7টার ভিতরে অর্ডার করবেন। কখনো 9টা 10টার পরে অর্ডার করবেন না। এতে করে আমাদের কোম্পানির গাড়িগুলো খুব দ্রুত চলে আসে, তাই আমরা দেরি হলে দিতে পারি না, আমাদের জিনিসগুলো গুছিয়ে রাখা লাগে। তাই যারা অর্ডার করবেন সকাল 10টার পর থেকে সন্ধ্যা 6টা, 5টা, 6টার ভিতরে অর্ডার করবেন। আর ঢাকার বাইরে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ফুল সেট আপ যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন এবং আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বারটা ইংলিশে লিখবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, আপনার জেলা, থানা, গ্রাম, এগুলো সুন্দর করে লিখে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। আর 500 টাকা অ্যাডভান্স করবেন ফুল সেট আপ নিতে হলে। আর যদি অনলি ব্যাগ আর মিক্সার মেশিন নেন, সেই ক্ষেত্রে আপনি অর্ডার করবেন 300 টাকা।